জরুরি চিকিৎসা সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সড়কপথের দূরত্ব ও যানজটের বাধা পেরিয়ে রোগীকে দ্রুত হাসপাতালে পৌঁছে দিতে ব্যবহৃত হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স। আধুনিক চিকিৎসা ব্যবস্থায় এটি আর বিলাসিতা নয়, অনেক ক্ষেত্রে জীবন বাঁচানোর একমাত্র উপায়।
এয়ার অ্যাম্বুলেন্স, যার ভেতরে থাকে হাসপাতালের আইসিইউ সুবিধা। জরুরি অবস্থায় গুরুতর রোগী বা দুর্ঘটনা কবলিত ব্যক্তিকে দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য এই ব্যবস্থা ব্যবহার করা হয়। এয়ার অ্যাম্বুলেন্সে থাকে আধুনিক life support system, ventilator, heart monitor, oxygen এবং প্রশিক্ষিত চিকিৎসক দল ও নার্সের সার্বক্ষণিক উপস্থিতি। বিশ্বের বিভিন্ন দেশ এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করে থাকে। এয়ারবাস, বোয়িং, বেল হেলিকপ্টার সহ একাধিক আন্তর্জাতিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান এসব নির্মাণ করে।
Style feature, next level, Walton, side by side, free.
Air ambulance সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মারাত্মক দুর্ঘটনায় আহত রোগীদের ক্ষেত্রে, দুর্গম এলাকা থেকে বা এক দেশ থেকে অন্য দেশে উন্নত চিকিৎসা ব্যবস্থা করার জন্য। আধুনিক প্রযুক্তি আর চিকিৎসা বিজ্ঞানের সমন্বয়ে এয়ার অ্যাম্বুলেন্স আজ আর কোনো বিলাসিতা নয়, বরং জরুরি পরিস্থিতিতে জীবন বাঁচানোর জন্য নির্ভরযোগ্য ব্যবস্থা। Joy Roy, DBC news desk.